ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ইন্টারনেট ইউজ করা হয় তো?
হ্যাঁ, অবশ্যই ইউজ করা হয়।
বাসার সবাই ইন্টারনেট ইউজ করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবই ইউজ করি।
ভাইয়া আ কি যে প্রবলেম গুলো হয় ইন্টারনেট ইউজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ফোনে বা বাসার যারা ইন্টারনেট ইউজ করতেছে অযাচিত কিছু নোটিফিকেশন চলে আসে, আপনার সিকিউরিটি ইস্যুস থাকে, বাচ্চারা যেকোনো সাইটে ঢুকে যায়। এরকম প্রবলেম তো ফেস করতেছেন ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই আমার বা আমাদের বাসায় বাচ্চা-কাচ্চা আছে। তারা যখন গেম খেলতে যায় তখন বিভিন্ন খারাপ জিনিস স- সামনে আসে। তারপর আমার বাবা যখন মোবাইলে ব্রাউজ করে তখন এমন নিউজ আসে যেটা মানে ভ্যারি করে না কোনো। আমার কয়দিন আগে আমার বাবার ইমেইলে একটা মেইল আসছে যেখানে এ- সে ক্লিক করছে, হঠাৎ করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা চলে গেছে। তো এরকম সমস্যা দেখা দেয়।
বুঝতে পেরেছি ভাইয়া। আ তাছাড়াও আ বিভিন্ন আপনিও তো ইউজ করেন। দেখা যাচ্ছে যে এমন কোন সাইট চলে আসছে হুট করে এইটিন প্লাস যেটা আসলে আপনার প্রাইভেসি কে নষ্ট করে।
হ্যাঁ।
আরেকটা বিষয় ভাইয়া, আমরা kahf internet provide করছি।
হুম।
এটা রাউটারের মাধ্যমে সরাসরি কানেক্টেড হচ্ছে এবং এই ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে আপনি খুব নিশ্চিন্ত থাকতে পারবেন। যদি দেখা যাচ্ছে আপনি বাইরে চলে যাচ্ছেন, বাচ্চাদের হাতে ফোন আছে, ই- ওয়াইফাই থাকলে তারা যেকোনো ওখানে ঢুকতে পারতেছে।
জি।
আমাদের ইন্টারনেট ইউজ করার মাধ্যমে আপনাদের বাচ্চারা কোন এইটিন প্লাস সাইটে ঢুকতেই পারবে না।
জি, জি।
বুঝতেই পারছেন খুবই সেফ একটা অবস্থা এবং kahf internet ইউজ করার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করব ভাইয়া।
হুম।
কারণ পুরা ফ্যামিলিটা সেফ থাকার জন্য kahf internet একটা বড় ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি।
জি।
ধন্যবাদ।